তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। টেক শয়তান চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন আছো বিশেষ করে তাদের জন্য ভিডিওটা আজকের। যে কথাটি না বললেই নয়, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দেবে আমার এই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কথা বন্ধুরা, আমি এই ভিডিওটি আমার মোবাইলের ফোন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেবো, তোমাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না কোনো। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের স্ক্রিনে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এরপর তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা তোমাদের মোবাইলের ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নেবে। তো আমি এখানে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিলাম এবং তোমাদেরকে এরপর যে কাজটি করতে হবে, তোমরা নিচের দিকে প্লাস বাটনে একটি ক্লিক করে দেবে। তো আমি দেখতেই পাচ্ছ আমি প্লাস বাটনে একটি ক্লিক করে দিলাম। তো আমার সামনে এরকম আমার ভিডিওগুলো শো করে গেল, তোমাদের সামনে এরকম ভিডিও শো করে যাবে। তো এরপর তোমরা তোমাদের চয়েসফুল ভিডিওটাকে ক্লিক করে দেবে। তো আমি দেখতেই পাচ্ছ একটি গান সিলেক্ট করে নিচ্ছি, তো আমি এটাকে সিলেক্ট করে নেব। তো এটাকে সিলেক্ট করে নেওয়ার পর তোমরা নেক্সট বাটনে একটি ক্লিক করে দেবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তোমরা যে কাজটি করবে, তোমাদের এখানে অনেকগুলো সেটিং চলে আসবে। তোমরা তোমাদের সেটিং অনুযায়ী ওই পেন্সিল বাটনে গিয়ে যদি চাও থাম্বনেল লাগিয়ে নেবে একটা। আর ভিডিওতে থাম্বনেল অবশ্যই দিতে হবে, কারণ একটা ভিডিওতে থাম্বনেল ভাইরাল করার জন্য অনেক কাজে লাগে। তো বন্ধুরা এরপর তোমরা সুন্দর একটা টাইটেল দিয়ে নেবে ভিডিওটার, আর তারপর টাইটেল দেওয়া হয়ে গেলে ডেসক্রিপশন একটা সুন্দরভাবে গুছিয়ে ভিডিও রিলেটেড ডেসক্রিপশন দিয়ে দেবে তোমরা, সাথে কিছু ট্যাগ এবং কিওয়ার্ডও দিয়ে দেবে। তো এইগুলো করলে তোমরা তোমাদের ভিডিও খুব সহজেই ভাইরাল করতে পারবে, খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিও ভাইরাল হবে। তোমরা ডেসক্রিপশন দিয়ে দেবে। এরপর তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা ভিজিবিলিটিটাকে পাবলিক করে ভিডিও পোস্ট করবে না, তোমরা ভিজিবিলিটিটাকে আনলিস্টেড করে পোস্ট করবে। তো আমি ভিতরে গিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা নতুন আছো তাদেরকে এটা পাবলিক করাই থাকবে, তাদের সেটিং এটা পাবলিক করাই থাকবে। তো তারা এটাকে পাবলিক থেকে আনলিস্টেড করে এটা ওকে করে দেবে। তো এরপর আমি আনলিস্টেড করে দিলাম এবং ব্যাক চলে এলাম। এরপর তোমাদের মেন সেটিং এখানে চলে আসবে, ক্লিক করে সিলেক্ট অডিয়েন্সে। তো এটাকে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা তোমরা প্রথম অপশানটাকে না করে তোমরা no it's not made for kids এটাকে করে নিজেরটা ক্লিক করে দেবে, no does not restrict my video to viewers over eighteen. এটার মানে হচ্ছে তোমাদের ভিডিও আঠেরো বছরের উপরে ঊর্ধ্বে সবাই দেখতে পাবে।
আর তার আগেরটা করলে পরে তোমরা তোমাদের ভিডিও আঠেরো বছরের নিচে কেউ দেখতে পাবে না। তো এরপর তোমরা চাইলে লোকেশন দিতে পারবে। তো এখান থেকে তোমরা বেরিয়ে এসে প্লেলিস্ট অ্যাড করে নেবে একটা। তো আমি দেখো আমি লাভ প্লেলিস্ট অ্যাড করে নিলাম। তো এই অল্টারনেট কন্টেন্ট তোমাদেরকে যেটা আগের ভিডিওতে বলেছি, তো আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো এই অল্টারনেট কন্টেন্টটা কী জিনিস। তো এরপর তোমাদের যে সেটিংগুলো বলে দিলাম, তো তোমরা এইভাবে কাজ করতে থাকো কন্টিনিউ, তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো এরপর তোমরা এগুলো হয়ে গেলে আপলোড একটি ক্লিক করে ভিডিওটাকে আপলোড করে দেবে। তো বন্ধুরা আমি দেখো আপলোড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশানটি অন করে দেবে আমার এই YouTube related tips and tricks video পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন একটা টপিক নিয়ে। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।